মডেল।
20-এর মডেল।
আচ্ছা,
জি, এই গাড়িটা মাত্র 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা ব্যাংক লোনের মাধ্যমে হবে।
কত বছর পরিশোধ করতে পারবো ভাই?
এটা 5 বছরে পরিশোধ করার সুযোগ থাকবে ভাই।
5 বছর।
জি, মাত্র 5,70,000 টাকা।
আচ্ছা, এরপর 5,70,000 টাকা।
20-এর মডেল। এই গাড়ির টোটাল দাম হচ্ছে 21 লক্ষ টাকা।
আচ্ছা,
আপনার এই গাড়িটা মাত্র 7 লক্ষ টাকা দিলেও এটা নেওয়া যাবে। ড্রাইভ গাড়ি, শুধু অকটেন ড্রাইভ গাড়ি।
টোটালি অকটেন নেবেন, মানে শুরুতে অকটেন, এখন অকটেন।
জি জি জি,
নিশান ব্লুবার্ড সিলফি। সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এমএস অটোতে চলে আসছি আর আমার সাথে আজাদ ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনাদের কাছে তো ক্যাশ টাকার গাড়ি আছে, কিস্তির গাড়িও আছে, তাই না?
জি
ভাইয়া আপনাদের শোরুমের লোকেশনটা বলেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে A block, main road, house number 11, Banasree, Rampura, Dhaka.
আচ্ছা, ঢাকা।
এটা হচ্ছে সহজেই হচ্ছে বাংলাদেশ টেলিভিশন বেতারের সামনে নেমে মাত্র 5 মিনিট লাগবে হেঁটে আসতে, সহজ বিষয়।
আচ্ছা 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 আচ্ছা, আজকে কি দিয়ে শুরু করবেন ভাইয়া প্রথম?
জি জি ভাই, আজকে শুরু করতেছি হচ্ছে 110 100 এসি সেলুন।
110। আর এটা কি অরিজিনাল 1500 সিসি ভাই?
জি, অরিজিনাল এসি সেলুন।
আচ্ছা, 110 এক্সি সেলুন, 1500 CC, all option auto, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
জি, all option auto, সামনে পিছে আগে পিছে গ্লাস অরিজিনাল।
আচ্ছা, এই হচ্ছে গাড়ির কন্ডিশনটা। ইঞ্জিন গিয়ার বক্স ভালো ভাইয়া, টায়ারের কন্ডিশনও ভালো আছে, পেপারস কমপ্লিট, হ্যান্ড রেজিস্টারের ব্যবহার আছে, সিএনজি করা আছে না আজাদ ভাই?
জি, অরিজিনাল একদম ভালো। জি জি, সিএনজি করা, AC saloon, 100 AC saloon,
সিএনজি করা 100 AC saloon, papers complete, TV back camera সব কমপ্লিট আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আছে। আর এই গাড়ির দাম আমরা দিব মাত্র
মাত্র 5,70,000 টাকা।
5,70,000 টাকা। নেক্সট আমাদের থাকতেছে নিশান ব্লুবার্ড সিলফি।
যে নেক্সট থাকতেছে নিশান ব্লুবার্ড সিলফি।
এটা মডেল কত আজাদ ভাই?
এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2010।
অল অপশন auto.
যে অল অপশন অটো, আগে পিছে গ্লাস অরিজিনাল এবং গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, নিবেন এবং চালাবেন।
এটা কি সিএনজি এলপিজি করা হয়েছে ভাইয়া?
জি, এখানে ভাইয়া কোনো কিছু করা নাই, একদম অকটেন ড্রাইভ গাড়ি, শুধু অকটেন ড্রাইভ গাড়ি।
টোটালি অকটেন নেবেন, মানে শুরুতে অকটেন, এখন অকটেন।
জি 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 জি
নিশান ব্লুবার্ড সিলফি, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, চারটা টায়ার ভালো আছে, গ্লাস অরিজিনাল আছে।
জি,
আর এই গাড়িটার আমরা দাম দিচ্ছি মাত্র আজকে
আজকে গাড়িটার মাত্র দাম দিচ্ছি হচ্ছে 13,70,000 টাকা।
13,70,000।
জি ভাই, জি জি ভাই, এরপরে থাকছে হায়েস জিএল গাড়ি, 2020-এর মডেল।
তারপর থাকছে ভাইয়া হাইস জিএল 20-এর মডেল। আচ্ছা,
জি, এই গাড়িটা মাত্র 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা ব্যাংক লোনের মাধ্যমে হবে।
কত বছর পরিশোধ করতে পারবো ভাই?
এটা 5 বছরে পরিশোধ করার সুযোগ থাকবে ভাই।
5 বছর।
জি, এরপরে থাকছে নোয়া বক্সি, টয়োটা নোয়া বক্সি 2019-এর মডেল।
আচ্ছা, এরপর থাকছে কি ভাইয়া? আচ্ছা,
এই গাড়িটা আন্ডারস্টার্ট গাড়ি। এই গাড়ি মাত্র 7 লক্ষ টাকা দিলে গাড়িটা নিয়ে চালান যাবে, বাকি টাকা ব্যাংকের মাধ্যমে 5 বছর কিস্তিতে পরিশোধযোগ্য।
আর বাকি টাকা 5 বছরে পরিশোধ করতে পারবে।
জি,
পুশ স্টার্ট। এবং এটা হচ্ছে মাইলেজটা কত হচ্ছে ভাইয়া?
মাইলেজ হচ্ছে জি 1 লক্ষ প্লাস, 2 ডোর পাওয়ার গাড়ি,
1 লক্ষ প্লাস না? টু ডোর পাওয়ার। এবং এটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র অনলি 7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে একটা বক্সি নোয়া নিতে পারবে, আর বাকি টাকা পরিশোধ করবে 5 বছরে।
মাত্র 7 লক্ষ টাকা। জি, একটা বক্সি নিতে পারবে। জি জি জি, মোট দাম হচ্ছে গাড়ি 32 লক্ষ টাকা।
আর গাড়ির মোট দাম কত বলেন আজাদ ভাই? 32 লক্ষ টাকা, তাই না?
জি জি জি,
আচ্ছা, এরপর আমাদের কাছে কি থাকছে ভাইয়া?
এরপরে থাকতেছে টয়োটা একুয়া।
এক এটা মডেলের কত?
এটা মডেল হচ্ছে 2020-এর মডেল, হ্যাঁ, এই গাড়ির টোটাল দাম হচ্ছে 21 লক্ষ টাকা।
আচ্ছা,
আপনার এই গাড়িটা মাত্র 7 লক্ষ টাকা দিলেও এটা নেওয়া যাবে। ডাউন পেমেন্ট মাত্র ডাউন পেমেন্ট 7 লক্ষ টাকা দিলে গাড়িটা নিতে পারবে।
মাত্র 7 লক্ষ টাকা। আর বাকি টাকা কত বছর পরিশোধ করবে আজাদ ভাই?
বাকি টাকা হচ্ছে 5 বছরে পরিশোধযোগ্য।
5 বছর পরিশোধ করতে পারবে।
জি, ব্যাংকের মাধ্যমে মাসে মাসে 5 বছরে পরিশোধ করবে।
কোনো ভাই যদি চায় যে না আমি 4 বছরের জন্য নিব বা 4 বছর বাকি টাকা পরিশোধ করবো, সেটা পসিবল না ভাই?
4 বছর সর্বোচ্চ ভাইয়া, 5 বছর সর্বোচ্চ 5 বছর, এর নিচে 1 বছরও লোন করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা ডাউন পেমেন্ট লাগবে মাত্র 7 লক্ষ টাকা, মাত্র 7 লক্ষ টাকা।
মাত্র 7 লক্ষ টাকা।
এই পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছি,
এটা গাড়িটা হচ্ছে টয়োটা নোয়া এক্স নোয়া, 2 ডোর পাওয়ার, আগে পিছে গ্লাস অরিজিনাল। এটার মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন 2024।
24,
এই গাড়িটা মাত্র 30,50,000 টাকা আস্কিং প্রাইস।
30 50, 30 লক্ষ 50।
জি জি জি, অরিজিনাল, একদম অরিজিনাল, সব অরিজিনাল।
আচ্ছা, এটা তো সবকিছু অরিজিনাল ভাইয়া, এটা গ্লাস কালার সবকিছু অরিজিনাল আছে না ভাইয়া? অরিজিনাল। এবং এটা পুশ স্টার্ট কিন্তু, হ্যাঁ পুশ স্টার্ট।
জি জি,
এবং 57,000 মাইলেজ আছে, অথেন্টিক মাইলেজ 57,000। যারা একটা নোয়া চাচ্ছিলেন ফ্রেশ কন্ডিশনে, অরিজিনাল কন্ডিশনে, তাদেরকে বলবো আপনি এই গাড়িটা দেখতে পারেন। অল আপডেট কন্ডিশনে আছে, দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন। ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো আজাদ ভাই।
সব একদম ক্লিন।
তাহলে এর দাম কত বলেন ভাইয়া?
দাম হচ্ছে টোটাল 30 লক্ষ 50 আস্কিং।
বড় আমরা মোটামুটি গাড়িগুলো দেখাইছি আপনাদের কাছে, বেশ কিছু গাড়ি দেখলাম কিস্তিতে, আবার কিছু টাকা গাড়ি আছে কি বলে নগদ টাকায়, তাই না?
জি ভাই, জি ভাইয়া,
আর শোরুমে আইসা গাড়িগুলো দেখার জন্য কোথায় আসতে হবে বা কিভাবে আসবে?
জি ভাই, এটা আসার সহজ সিস্টেম আমাদের এখানে। আমি যদি এক্সাক্ট লোকেশন বলি, বাংলাদেশ টেলিভিশন ভবন, বাংলাদেশ টেলিভিশন ভবনের নামে পিছনে 5 মিনিট হেঁটে আসলে আমার শোরুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এ হচ্ছে 11 নম্বর house, Banasree A block, main road, Rampura, Dhaka.
আচ্ছা আচ্ছা। আপনাদের শোরুমের নাম হচ্ছে MH auto, আর স্ক্রিনে তো নাম্বার দিয়ে আছে।
Rampura, হ্যাঁ, MH auto. জি, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ বাকি বিস্তারিত নাম্বারে কথা হবে ইনশাল্লাহ।
Okay, thank you very much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।